ঈদ ঘিরে ভেজাল সেমাই, নুডলস সহ বিভিন্ন খাদ্যদ্রব্য উৎপাদনের হিড়িক লেগেছে। আর এসব প্রতিরোধে অভিযানে নেমেছে র্যাবের ভ্রাম্যমাণ আদালত। ভেজাল খাবার উৎপাদন করায় রাজধানীর কামরাঙ্গীর চরের দুইটি ও কেরানীগঞ্জের একটি কারখানাকে এক লাখ সত্তর হাজার টাকা জরিমানা করা হয়।
কার এটা?
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
আমি দেখাশোনা করি। দেখাশোনা করি, একটু কথা বলতে চাই আপনার সাথে। টেলিভিশনের ক্যামেরা দেখে এভাবেই সটকে যাওয়ার চেষ্টা অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে সেমাই উৎপাদন কারখানার ম্যানেজারের।
না, অস্বাস্থ্যকর পরিবেশ ছিল, এরা ছিল।
গোপন তথ্যের ভিত্তিতে রাজধানীর কামরাঙ্গীরচরের খালপাড় এলাকায় সেমাই কারখানায় অভিযান চালায় র্যাব, যাতে দেখা যায় যত্রতত্র মেঝেতে ফেলে রাখা হয়েছে সেমাই।
সবই লাভ।
এর আগে আরও একটি সেমাই কারখানায় অভিযান চালায় র্যাবের ভ্রাম্যমাণ আদালত। ধুলোবালি আর মাকড়সার আবাসস্থল যেন কারখানাটির মধ্যে, যা অস্বাস্থ্যকর। পরিবেশ ঠিক না থাকায় সেটিকেও করা হয় জরিমানা, যা অকপটে স্বীকার করেন কারখানার ম্যানেজারও।
এখানে হয়তো ধুলাবালি, ঠিক আছে, ধুলাবালি একটু এমন নোংরা নোংরা পরিবেশ, হ্যাঁ, এজন্য, হ্যাঁ, তারপর মাকড়সা আছে, এগুলো হয়তো এজন্য হয়তো ম্যাজিস্ট্রেট আমাকে হয়তো অর্থদণ্ড করছে।
এখানে তারা নিচে ফ্লোরের উপর রেখে দিয়েছে এবং উপরে একদমই নোংরা পরিবেশ আর কি। নোংরা পরিবেশে সেমাই উৎপাদন করার অপরাধে তাদেরকে অর্থদণ্ড দেওয়া হয়েছে।
পরে র্যাবের ভ্রাম্যমাণ আদালত অভিযান চালায় কেরানীগঞ্জের ইসলামনগরের একটি কারখানায়, যেখানে অস্বাস্থ্যকর পরিবেশে উৎপাদন করা হচ্ছিল নুডলস সহ আরও কিছু খাবার। পণ্যের বক্সে বিএসটিআই এর লোগো থাকলেও ছিল না অনুমোদন।
আমি সরকার থেকে অনুমোদন নেই নেই যে কোনো ই করলে সরকার থেকে যে অনুমোদন নেয়, সরকারি অনুমোদন নাই। আসলে আমাদের মতো ছোটো ছোটো কারখানাটা সরকারি সরাসরি যা সরকারের কাছ থেকে গেলে অনুমোদন এভাবে পাওয়া আমাদের জন্য দুষ্কর।
র্যাব দুইয়ের উপ অধিনায়ক জানান, অনিয়ম পাওয়ায় তিন কারখানাকে জরিমানা করা হয়েছে।
ঈদের সময় এইটা ব্যাপকভাবে মানুষের চাহিদা থাকে। ঈদে আমরা সামাই ব্যবহার করি, লাচ্ছি ব্যবহার করি আমাদের বাসা বাড়িতে। তা আমাদের আশা থাকবে যে এটা মানসম্মতভাবে যেন তৈরি হয়, সেটাই যেন সবাই ব্যবস্থা করে।
ঈদকে সামনে রেখে খাদ্যে ভেজাল বিরোধী এ অভিযান চলবে বলে জানায় RAB. Kazi Faisal, channel twenty four, Dhaka.